বন্ধুরা, আমি আছি দীঘার সমুদ্র সৈকতে। এখন সকাল টাইম, আর কিছুক্ষণের মধ্যেই এই সমুদ্র বুক ছেড়ে উঠবে সকালের সূর্য। আর তোমাদেরকে সেটা দেখাবার জন্য এসেছি। আর সকালের আবহাওয়াটা খুবই সুন্দর, মনোরম আবহাওয়া। আকাশে হালকা মেঘ রয়েছে, পড়ছে হালকা হালকা টিপ টিপ বৃষ্টি। তো খুবই একটা আনন্দকর বিষয়। তো তোমাদেরকে সেটাই দেখাবো আজকে কি দীঘার সমুদ্রর কীভাবে সূর্যটা উদয় হয়। তো ভিডিওটা দেখো এবং সঙ্গে থাকো বন্ধুরা। আমি একটা সামুদ্রিক কোনো একটা মাছ বা কোনো কিছু এটা হতে পারে, সাপও হতে পারে। দেখো ফ্রেন্ড, আমি এটাকে ধরবো এখন। কাদা মাছ এটা, এটা হলো সমুদ্র কাদা মাছ। বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আজ সূর্য ওঠার, সকালের সূর্য ওঠার দেখার কোনো চান্স নেই। তো আমি তো এই মাছটা পেয়েছি, তোমাদের দেখালাম ফ্রেন্ড। আর এটাকে ছেড়ে দেবো, আমার এটা খাই না। তো দেখতে পাচ্ছ কত বড় একটা মাছ, সামুদ্রিক মাছ। টাটা।